ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ার কোনো বিকল্প নেই। जो डर गया वो मर गया। সেই জন্য রাস্তায় নামো, লড়াই করো এবং সেই লড়াই সর্বাত্মক লড়াই, এই আসন জিততে হবে।
দু হাজার উনিশের নির্বাচনের পরে যা ঘটনা ঘটেছিল, আপনাদের কর্মীদের মধ্যে সেই ভীতিটা এখনো কাজ করছে বলে অনেকে দাবি করেন, তারা ঠিক করে আছেন সেটা।
কোনো সেই রকম কোনো ভীতি নেই, ভীতি থাকার প্রশ্ন নেই। বললাম তো যে do or die. আর একটা জিনিস, আমরা তো অনেক কিছু বের করে ফেলেছি না, এখন দু হাজার উনিশে সেই অস্ত্রটা ছিল না, টাটকা টাটকা দল ছেড়ে গেছে, অনেকে তার প্রতি একটা দরদ ছিল বা ঘটনা হয়তো দলের মধ্যে থেকেও মন থেকে তাকে বুঝতে পারছিল না। পাঁচ বছরে আমাদের এই ধরলা তোরসা দিয়ে অনেক জল বয়ে গেছে। এখন তো আমাদের মানে প্রথম স্লোগান হচ্ছে পুরাণের রাম পিতৃসত্য পালন করবার জন্য বনবাসে গেছে, আর আধুনিক রাম সোনা চুরি করে কারাবাসে গেছে। মানুষের কাছে এগুলো তুলে ধরতে হবে একটা একটা করে, মানুষ জানে এবং ইতিমধ্যে ওর চরিত্র মানুষের কাছে উদ্ঘাটিত হয়ে গেছে। কাজেই এবারের নির্বাচন আমাদের কেউ হারাতে পারবে না।
বিজেপি দাবি করছে যে পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পা দিয়ে।